সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আছি বসুন্ধরা রিভার ভিউ এলাকার সারিঘাট এলাকায়, যেখানে দূর দূরান্ত থেকে মানুষ একটু প্রশান্তির জন্য আসে। পাশেই আছে সুবিশাল লেক। এই লেকের পাশেই অনেক লোক বিকালে খেলাধুলা করে। এই ফুটবল খেলাধুলা করতেছে বিকালে বেলা, শরীর চর্চার জন্য যা খুবই উপকারী। এই লেকের পাশেই একটি সুবিশাল উচ্চ ভবন, দশ কাঠা জমির ওপরে এই ভবনটি নির্মিত হয়েছে। ভবনটির পাশে একটি চল্লিশ ফিটের রাস্তা রয়েছে এবং দুই পাশে দুটি, একটি পঁচিশ ফিটের রাস্তা এবং আরেকটি পঁচিশ ফিটের রাস্তা, মানে এটি কর্নার প্লট। এই এই ভবনটি দশ কাঠার উপর নির্মিত, B plus G plus nine. এই ভবনটির চতুর্থ তলায়, মানে লিফটের তিনের বি, এই যে রোডের পাশেই একটি ফ্ল্যাট, তেরোশো স্কোয়ার তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট বিক্রয় হবে। যদি কেউ মনোরম পরিবেশে ফ্ল্যাট কিনতে চান, সারিঘাটের সন্নিকটে ফ্ল্যাট কিনতে চান, তাহলে যোগাযোগ করবেন।